সিলসিলা ফুরফুরা দাদা হুজুর কিবলা জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা পাঁচ হুজুর গণ জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা আউলাদ মুজাদ্দিদ জিন্দাবাদ। তোমারি ছোঁয়াতে বাংলার ঘরে পথহারা মুমিনিরা পথ পেয়েছে। তোমারি মত পথ আদর্শ পেয়ে ধন্য জীবন আমার ধন্য সবে। সিলসিলা ফুরফুরা দাদা হুজুর কিবলা জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা পাঁচ হুজুর গণ জিন্দাবাদ। বাতিলের আধারে ডুবন্ত ইমান সিরাতাল মুস্তাকিম পেল দাদা পীরের অবদান। জোরে বলেন না। বাতিলের আধারে ডুবন্ত ইমান সিরাতাল মুস্তাকিম পেল দাদা পীরের অবদান। তোমারি ওসিলায় বাতিনি ইলিম আলোয় আলো কি তো বাংলার জমিন। সিলসিলা ফুরফুরা দাদা হুজুর কিবলা জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা পাঁচ হুজুর গণ জিন্দাবাদ। তোমারি ওসিলায় কাটে কলবের আধার, তোমারি ওসিলায় হয় নবীজির দিদার। একটু জোরে বলেন না বাবা। আমার দাদা হুজুরের ওসিলায় তরিকা মশ করে করে এখনো হাজারকে হাজার মানুষ আমার নবীর দিদারের মজা তুলে নিচ্ছে, বলেন না। তাই বলছে তোমারি ওসিলায় কাটে কলবের আধার, তোমারি ওসিলায় হয় নবীজির দিদার, তোমারি স্মরণে যাই ফুরফুরা।
রওজা দেখে জুড়াই মনেরই ব্যথা। সিলসিলা ফুরফুরা দাদা হুজুর কেবলা জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা পাঁচ হুজুরগণ জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা ভাইজান হুজুরগণ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আমি সমাপ্ত করছি। ভাষাগত ত্রুটি আল্লাহর রাস্তে ক্ষমার নজরে দেখবেন।
ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী পাকের শানে, নবীর মহব্বতে একটা নাত শরীফ পড়ব। তারপরে পরেই আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মহব্বতে, হুজুরের উপরে আমার লিখিত একটা গজল আমি পড়বো ইনশাআল্লাহ। একটা বার নবীর প্রেমে মহব্বতে একটু দরুদ শরীফ পড়বো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়েরি, তুমি এই অসহায়েরি সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরি সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারের জান, গুলামের জং ধরা এই প্রাণ। বিরহে দিল বেকারের জান, গুলামের জং ধরা এই প্রাণ। ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাত
আমার নবী পাক দুটোই দিয়ে গেছেন। নবী পাকের কাছাকাছি থেকে, নবী পাকের কাছাকাছি থেকে সাহাবা হুজুরেরা সরাসরি দুই রকমের ইলিমি আয়ত্ত করে সব থেকে এমনি করে সাহাবা হুজুরদের বেলায়েতের পাওয়ার, সাহাবা হুজুরদের বেলায়েতের মজা তামাম আউলিয়া আলাইহিমুস সালামদের উপরে সাহাবা হুজুরদের মতো আর কেউ হবে না। বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা, বর্তমানে ওই ইলিম দুটো পর্যায়ে আমরা হাসিল করতে পারি। কি না নামাজের ফরজ, নামাজের সুন্নাত, নামাজের ফারজিয়াতের শিক্ষা আলেমদের কাছে পাওয়া যাবে, আর নামাজ কবুল হওয়ার শর্তাদি ওলিদের দরবারে পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলছেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, ওই এলেমের আঞ্জাম বর্তমানে দুনিয়ায় এক জাহিরি আলেমের মাধ্যমে জাহিরি এলেম হচ্ছে, আর বাতিনি আলেমের মাধ্যমে তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আউলাদে মুজাদ্দিদে জামান, আউলাদে মুজাদ্দিদে জামান, আমার দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর।
ভাইজান সমাপ্ত করে দিচ্ছি। না দাদা হুজুরের গজলটা বলবো ভাইজান,
হ্যালো, কেউ ওটাওটি করবেন না।
ভাইজান বলতে বলছে দাদা হুজুর গজলটা। আলহামদুলিল্লাহ ভাইজান এসেছেন, তারপরেও ভাইজানের কাছ থেকে অনুমতি নিয়েই আমি আমার দাদা হুজুরের মহব্বতে যেটা আমি লিখেছি সেটা আমি পড়ছি। একটা কথা কি, ভাইজানদের বসিয়ে রেখে বলতে সত্যি নিজেরই ভয় লাগছে, কাঁপুনি লাগছে। কেন? আল্লাহ পাক আমাদের ঘরে দুটো কথা বলার তৌফিক দেয়। কেন? ভাইজানদের ভালোবাসি, ভাইজানদের ভক্তি করি, মহাব্বত করি। এই ভক্তিতে উনাদের ভালোবাসা, উনাদের মহাব্বত, উনাদের প্রতি ভক্তি আল্লাহ দেখেন। যারা ভাইজানদের ভালোবাসেন, যারা ভাইজানদের মহাব্বত করেন, ভাইজানদের ভালোবাসার কারণে আল্লাহ শুকরিয়া করে বলছি, তাদের ঘরেও আল্লাহ বলার মতন তৌফিক করে দেন। বলেন না আমিন, বলেন না আমিন। চলেন।